ইনি হলেন অতুল সুভাষ। সমাজ মাধ্যম এবং মিডিয়ার দৌলতে বেশ কিছুদিন ধরে আমাদের খুবই পরিচিত একটি নাম। তাও যারা অতুলের কথা জানেন না তাদের বলি, অতুল হলো চৌত্রিশ বছরের একজন ইঞ্জিনিয়ার, যে কিনা বেঙ্গালুরুতে একটি টেক কোম্পানিতে কর্মরত ছিল। ছিল বলছি কারণ এই বছর নাইন্থ ডিসেম্বরে সে আত্মহত্যা করে এবং তার পেছনে রেখে যায় একটি নব্বই মিনিটের ভিডিও ও চব্বিশ পেজের একটি সুইসাইড নোট। এবং এই সুইসাইড নোট এবং ভিডিওর থেকে জানা যায় যে তার স্ত্রী নিকিতা সিংহানিয়া এবং তার মা ও ভাইয়ের অত্যাচারে জর্জরিত হয়ে অতুল আত্মহননের পথ বেছে নেয়। বস্তুত তার স্ত্রী ডিভোর্সের সময় অ্যালিমনিতে বিশাল অঙ্কের টাকা দাবি করেছিল, কিন্তু অতুল সেই বিশাল পরিমাণ অর্থ দিতে রাজি না থাকায় তার স্ত্রী নিকিতা, নিকিতার মা, ভাই, এমনকি পুলিশ থেকে কোর্টের জাজ পর্যন্ত সবাই মিলে অতুলকে নানাভাবে মানসিকভাবে চাপ দিয়ে জর্জরিত করে ফেলেছিল। খুবই মর্মান্তিক একটি ঘটনা। কিন্তু এই রকম ঘটনা কি আমাদের সমাজে এই প্রথম ঘটল? এই একই রকম ঘটনা কিন্তু আমাদের চারিপাশে প্রতিদিন প্রতিনিয়ত ঘটেই চলেছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর ডেটা অনুযায়ী শুধুমাত্র দু হাজার উনিশেই কিন্তু প্রায় এক লক্ষ আঠেরো হাজার মানুষ কিন্তু আত্মহননের পথ বেছে নিয়েছিল। এবং আশ্চর্যের বিষয় হলো এই সংখ্যার সেভেন্টি ফাইভ পার্সেন্টই কিন্তু ছিল পুরুষ এবং তার মধ্যে থার্টি সেভেন পার্সেন্ট পুরুষই কিন্তু ম্যাট্রিমোনিয়াল ডিসপিউট অর্থাৎ বৈবাহিক জীবনের অশান্তির কারণেই কিন্তু আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। বিশেষজ্ঞদের মতে দু হাজার সাতে ঘরোয়া হিংসা আটকানোর জন্য যে ধারা আনা হয়েছিল সেই ফোর নাইনটি এইট এ কার্যকারী হওয়ার পর থেকেই কিন্তু দেশে পুরুষদের আত্মহত্যার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সেকশন ফোর নাইনটি এইট এর কারণে প্রচুর নির্যাতিত নিপীড়িত মহিলারা যেমন ন্যায় পেয়েছে, অন্যদিকে কিছু অসৎ মহিলারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য ফোর নাইনটি এইট এ কে কাজে লাগিয়ে নিজের স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেদের সম্মানহানি করা শুরু করেছে। এই প্রচণ্ড মানসিক এবং সামাজিক চাপকে সহ্য করতে না পেরে প্রতি বছর প্রচুর পুরুষ মানুষ কিন্তু আত্মহত্যার পথকেই বেছে নেয়। Domestic Violence Act two thousand five, Hindu Adoption and Maintenance Act section eighteen, cruelty by husband section four ninety eight A, এগুলো কিন্তু বানানো হয়েছিল মূলত বিবাহিত নির্যাতিত মহিলাদের সুরক্ষার কথা ভেবেই। তার প্রয়োজন কিন্তু তখনও ছিল এবং এখনও কিন্তু আছেই। এটাও যেমন সঠিক তেমন এটাও কিন্তু সত্য যে প্রচুর লোভী ও চতুর মহিলা এবং তাদের পরিবার কিন্তু এই ধারাগুলোকে ব্যবহার করে পয়সা রোজগারের একটি নতুন রাস্তা বানিয়ে নিয়েছে। রাজস্থান যোধপুর নবরতন নামের একটি ছেলে তার মা ও তার ভাই নবরতনের বিয়ের মাত্র চার মাসের মধ্যেই নতুন বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে সবাই মিলে আত্মহত্যা করে। সত্তর বছরের কৃষক তার চাষের জমি বিক্রি করে দেন তার বিবাহ বিচ্ছেদ হওয়া প্রাক্তন স্ত্রীর ভরণ পোষণের তিন কোটি দশ লক্ষ টাকা জোগাড় করার জন্য। আমাদের পশ্চিমবঙ্গে তো একজন মহিলা তিনজনকে বিয়ে করে তিনজনকেই ডিভোর্স দিয়ে তিনজনের কাছ থেকেই কিন্তু ভরণ পোষণের টাকা আদায় করত, যদিও পরে সে ধরা পড়ে। এগুলো শুনে অবাক লাগছে? তাহলে আরও বলি শুনুন। Section one twenty five C R P C maintenance law বলছে, একজন মহিলা যদি শুধুমাত্র একদিনের জন্যও বিবাহিত হন, তাও কিন্তু সে তার প্রাক্তন স্বামীর কাছ থেকে সম্পূর্ণ ট্যাক্স ফ্রি মাসিক মেনটেনেন্স পাবে, যতদিন না সে আবার কাউকে বিয়ে করছে। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে পৌঁছে গেছি আমরা। আমাদের দেশ ভারতবর্ষ বিশ্বের প্রথম সারি দেশগুলোর মধ্যে কিন্তু স্থান পায়, যার জন্য দেশবাসী হিসেবে আমি এবং আমরা কিন্তু অনেক গর্বিত, গর্বিত হওয়ারই কথা। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে দাঁড়িয়ে আমরা ফেমিনিজমের কথা বলি, ইকুয়ালিজমের কথা বলি, কিন্তু আমাদের আইন ব্যবস্থায় এই ইকুয়ালিজম ঠিক কোথায়? নারী পুরুষ সমানাধিকারের কথা বলি আমরা। সামাজিকভাবে সমানাধিকার কি করে আসবে যদি আইনগতভাবেই নারী পুরুষ নির্বিশেষে সমান অধিকার না থাকে? আমাদের দেশ একটি গণতান্ত্রিক দেশ হয়েও কেন এখানে নারী পুরুষের সমান অধিকার নেই? যদি বৈবাহিক সম্পর্ক ভেঙে বিচ্ছেদই হয়ে যায়, প্রাক্তন স্ত্রীর সঙ্গে মানসিক ও শারীরিক কোনো সম্পর্কই যদি না থাকে, তাহলে সারা জীবন ধরে ভরণ পোষণের নামে তাকে অর্থ সাহায্য করে যাওয়াটা ঠিক কতটা যুক্তিপূর্ণ? আর যদি যুক্তিযুক্ত হয়েও থাকে তাহলে উল্টোটা কেন নয়? ভাবুন এবং অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করুন। আমি পূজা, আমার আজকের বক্তব্য আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।